নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি খালেদ মহিদিন জুলাই আন্দোলনের মৃত্যু ঝুঁকি নিয়ে নিপীড়ন শোয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন চব্বিশে তাদের অসীম সাহসিকতায় সেই সরকারের পতন হয় দেশ থেকে বাধ্য হন শেখ হাসিনা আসিফ মোহাম্মদ সজিব ভূয়া এখন অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা হিসেবে গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয় সামাল দিচ্ছেন এখনও সোচ্চার রাষ্ট্র সংস্কারের পক্ষে উচ্চকণ্ঠ আছেন জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের অধিকার আদায় নানা বিষয়ে তিনি আলোচনায় থাকছেন বিতর্ক থাকছে তাকে নিয়ে তিনি তার জবাবও দিচ্ছেন অনেক সময় নতুন করে আলোচনায় আসছেন সব সময় অনেক সময় না নতুন করে আলোচনায় থাকছেন সময় উপদেষ্টা জনবাসী ভাই আজকে আমাদের অনুষ্ঠানের সঙ্গে আছেন আর জনবাসী মো আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে সবার পক্ষ থেকে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন হ্যাঁ জনাব আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে এর কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআ তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজিএফআই তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এটা একটু মানে অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় অনেক ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে 5 আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের ভিতরেই থাকে নানা ধরনের মানুষ থাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো আমরা বলি যে এখানে ভারতপন্থী আছে এখানে পাকিস্তান আছে এখানে অমুক হচ্ছে আমেরিকা তো এই সরকারটা তো আসলে কোনো ইউনিফাইড জিনিস নাই এটা তো এক জায়গা থেকে আসে না এই সরকারের যদি বিশ জন লোক থেকে বিশ জন লোক বিশটা জায়গা থেকে আসছে তো সেই জায়গা থেকে ওই ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নাই সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয় তো অন পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বোঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপিকেও বোঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের কোন আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে पॉलिटिकल এস্টাবলিশমেন্ট যেটা আছে এস্টাবলিশমেন্ট আকারে এখান বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেই যে স্থানীয় সরকার নির্বাচন আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব স্থানীয় সরকার নির্বাচন সিদ্ধান্ত তো আমি নিতে পারি নাই আমি না তো আমাদের সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐক্যমত কমিটি কমিশনের যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানামতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্তত কারণ তিনশেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন ওয়ারিস সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টের থেকে হয় এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্বে আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিকাল স্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি কথা বলি যেটা গত পনেরো বছরে ষোলো বছরে তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকারটা অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলো তাদের এই যে আওয়ামী যে স্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুক্ত হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন কলাম লিখেছেন পত্রপত্রিকায় কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে সর্বশেষ জনাব নাহিদ ইসলাম জনাব সায়দ সাদিক কাইম মানে তাকে তিনি সমন্বয়ে কি ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব বিএনপির সঙ্গেও সৃষ্টি হয়েছে এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে এইসব মিলে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন অনেক সময় সরকারের প্রচন্ড সমালোচনা করা হচ্ছে কোন সময় কিংস পার্টি বলে কোন সময় এটা বলে সেটাও যদি একটু মাথাটাকে থেকে বলেন জি না সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গি এবং লেন্স তো একরকম না মনে করেন আমি যখন জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দিন আমি ডিটেনশনে ছিলাম তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হয়েছে বা পত্র বিভিন্ন জায়গায় আমার দেখতে হয়েছে প্রথমত উনিশ জুলাই থেকে চব্বিশ জুলাই এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই পরে দুই দিন ছিলাম ছাব্বিশ জুলাই থেকে আবার একই আগস্ট পর্যন্ত ডিটেনশনে থাকা লাগছে তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যেভাবে সিদ্ধান্ত নিছি বলেন বা ছাত্র রাকিব ভাই আছে তাদের দেখার দৃষ্টিভঙ্গিতে তো এক না মনে করেন একটা সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার আছে যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম তো এখন মনে করেন আমি ছাত্র রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি সাদিক ভাইয়ের সাথে কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক দিতে হবে এই যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না আমার সাথেও কখনো হচ্ছে না কখনো মাহফুজ ভাইয়ের সাথে হচ্ছে কখনো নাইট ভাইয়ের সাথে হচ্ছে বিভিন্ন স্তরে হচ্ছে তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল এখন সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হইছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায় তো এইটা তো হচ্ছে মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়া ওরকম এস্টাবলিশমেন্ট আছে যাদের ওই সক্ষমতা আছে ওই লোকবল আছে তারা তো তাদের ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করে আবার রাকিব ভাই একটা ন্যারেটিভ দিওন রাকিব ভাই বলেন আমি দিছিলাম পরামর্শটা এইজন্য এটা হইছে তো এই যে লেন্সটা তো এক এক দিক থেকে অনেক আছে আর অনেক আছে যাদের সাথে আমাদের যোগাযোগ তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিছিলাম এটা তো এই যে এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালি আমরা ছিলাম তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো সবাই তার যে একটা প্রতিযোগিতা এটার মধ্যেই নানা ডিস্ট্রেশন কেউ একটু বাড়িয়ে বলা কমিয়ে বলা এইসব নিয়েই হচ্ছে এই বিতর্কটা আর কি এইভাবেই আমি দেখি আসিফ একটা কথা একটা কথা একটু স্পষ্ট করে আমি একটু বলি যে আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে জুলাই দু হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক কায়ম সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ তারা যে কক্সস বাজার গেলেন আবার তাদেরকে যে শোকস দেওয়া হলো এই পুরোটা যিনি এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এইটা আপনার মনে হয় কিনা দেখেন না ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়েক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি তবে এইটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো ডাকস আছে বা আমি মনে কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা দুলাই অনভ্যুত্থানে স্টেক হোল্ডার ছিলেন যারা অংশগ্রহণ করেছিলেন কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে বলেন ফ্যাসিবাদের প্রশ্নে বলেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম পন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার কথা বললেন শোকোজ বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চামি করতেছে বা তো ওই বয়সের একটা বিষয়টা আছেই কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় আমার মনে হয় যে আচ্ছা আমি এই প্রসঙ্গ শেষ করতে এখানে কেউ কেউ যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাদা যদি আমি পজিটিভ অর্থে বলি পার্টি চালানোর জন্য চাদা হোক বা উন্নন গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এই ভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন সেটা ঠিক আছে বয়সের একটা কিন্তু এইভাবে দেখেন এই বিষয় এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে মনে করতে পারে যে যেহেতু গণপানের অধিকাংশ নেতাই এখানে আমরা এই গণপ্রথনের একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র পয়সা দিয়ে আছে কিনা সেটা একটু বলেন একদম টাকা দিয়ে আছে কিনা আমার মনে হয় না টাকা পয়সা আমি অন্তত অন্তত দেখি এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে ইয়া করা যায় জনসমুখে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি এই প্রসঙ্গে এই অন্য প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জনাব মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বাকি সহযোদ্ধারা আমি এভাবে যদি বলি বাকি সহযোদ্ধারা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা সেগুলো নিয়ে নানা রকম প্রশ্ন ওঠে আমি সেইখান থেকে আসলে সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো আলম মাহফুদ আলমের সাথে দেখা হলে নিশ্চিত তিনি দিবেন কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদতে করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কি না অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আবার খুবই প্রিয় সেজন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চড়বেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে দেন কলদ পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহও নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণবুত্থানের সময় সেই সময়টাতে যখন স্বয়ংनायक আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে জুলাই গণবুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশনগুলো নেয় ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরে যদিও অনেক অন্যান্য मिनिस्टर দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইলফলক হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণাপত্রটা দেয়া সম্ভব হল এখনো জুলাই সনদ বাকি আছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন জনের মতন ঐক্য আমাদের যে ঐক্যমত কমিটি কমিশনার এক মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে তারপরে সংস্কার কমিশন যে সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল যে সংস্কারের রিপোর্টগুলো দিয়েছে সেগুলোর একটা বাস্তবায়নের বিষয় আছে এবং আমি মনে করে যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি তবে আমি নিজেও ব্যক্তিগতভাবে এটা মনে করি এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে রাজনীতি রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকার থাকা উচিত না যদিও এরকম আহ কয়েকজনই আছেন এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারের স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারের নির্বাচনের কালীন সরকারে শুধু নির্বাচন করবো কি করবো না সেটার জন্য না যদি আমি নির্বাচন না করি তাহলেও নির্বাচনকালীন সরকার আমার থাকা উচিত না যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের গণতান্ত্রিক রূপান্তরের একটা মানে আমাদের জুলাই গণভূতনে যদি তিনটা মানে আমি ধরি যে বিচার সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর তো গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট ইন্টারেস্ট এরিয়া চলার যে বিষয় আছে সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন হওয়ার ইচ্ছা আছে এরকম কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে আরো যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে যাতে কেউ উপহার দিতে চাই তো সেই জায়গায় কোনো কোশ্চেন এবং বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় যাতে না থাকে এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলেও মনে করি ওকে তাহলে এখানে আবার দুইটা প্রশ্ন আছে তার আগে শুধু এইটাই এই লাইনে জানিয়ে নিতে যে আপনি বলতেছেন যার রাজনীতি করার ইচ্ছা আছে বা যারা রাজনীতি থাকবেন তিনি নির্বাচন করুক না করু নির্বাচনকালীন সরকারে থাকা উচিত আপনার কি রাজনীতি করার ইচ্ছা আছে অর্থাৎ আমি বলতে চাইতেছি যে আপনি কি নির্বাচনকালীন সরকারে থাকছেন কি থাকছেন না আমি তো ভাই দুই আঠারো সাল থেকে রাজনীতির সাথে যুক্ত আমি তো অলরেডি রাজনীতি হ্যাঁ রাজনীতি এবং আমি নির্বাচনকালীন সরকারে থাকছি অবশ্যই নির্বাচনকালীন সরকার আপনি থাকছেন না এখানে একটু আপনার কথা ধরে একটু বলি যে আপনি জুলাই ঘোষণাপত্রের কথা বলছিলেন আপনি সংস্কার কমিশনগুলি জাতীয় ঐক্যমতা কমিশনে আপনি বলছিলেন কিন্তু অ্যাপারেটলি জুলাই ঘোষণাপত্র আপনারা যেটা দিলেন যেটা দেওয়ার কথা সরকার যেটা দিল সেটা নিয়ে আপনার বন্ধুরাই অর্থাৎ এনসিপি এটা নিয়ে আসলে খুব খুশি না জামায়াতি ইসলামীও এটাতে আসলে তার ইয়ে প্রকাশ করেছে অন্যান্য রাজনৈতিকগুলো অ্যাপারেন্টলি বিএনপি শুধু এটাকে পছন্দ করেছে অনেকে এইটাও বলছেন যে বিএনপির ডিকটেশনে এই জুলাই ঘোষণাপত্র তৈরি হয়েছে আমি যদি বিটিবির ফ্রেমিংয়ের কথা বলি বিটিপির ফ্রেমিংয়েও বারবার ডক্টর ইউনুসের সাথে সবচেয়ে প্রমিনেন্ট করে মির্জা ফরুল্লাস আলোকে অর্থাৎ যিনি বিএনপির নেতা হিসেবে সেখানে গিয়েছেন তাকে দেখানো হচ্ছিল এইটা এটার কারণ কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনেকটা বিএনপির দিকে ঝুঁকে পড়েছেন এরকম মনে হয় আপনার এই রাজনৈতিক আমার মন্তব্য করাটা ঠিক হবে না তবে আমি যতদূর জানি জুলাই যে ঘোষণাপত্রটা হয়েছে সেই ঘোষণাপত্রটা মেইনলি গত ছয় সাত মাস ধরে এটা নিয়ে কনসালটেশন চলছে অনেকগুলো দলই তাদের প্রস্তাবনা দিয়েছে কিন্তু প্রস্তাবনা নিয়ে অনেক দলের সাথে হয়তো ফিডব্যাক বা পরবর্তী আলোচনা হয় নাই ফলো আপটা হয় নাই বাট প্রধান তিন দলের সাথে আলোচনা হয়েছে বলে আমি জানি বিএনপি জামাত এবং এনসিপির সাথে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য ওনাদের সাথে বসেছেন আলোচনা করেছেন এবং ব্রডলি একটা ঐক্যমত্যে এসে এই পেপারটা দেয়া হয়েছে তবে মানে আমি যদি বলি যে রাজনৈতিক দলগুলোকে একটা সিঙ্গেল সেন্টেন্স যদি লিখতে বলি সবাই তো ভিন্ন ভিন্ন লিখবে তো এত বড় একটা পেপার তো হান্ড্রেড পার্সেন্ট ঐক্যমত্যের ভিত্তিতে আসা সম্ভব না যতদূর আমি জানি যে টেন টু ফিফটিন ঐ ছিল না যেটা পরবর্তীতে সরকার সেগুলোর বিষয় সিদ্ধান্ত নিয়েছে তবে মনে করেন 5 আগস্ট 2024 সালের 5 আগস্ট যদি আমরা একটা ঘোষণাপত্র প্রোক্লেমেশন দেওয়ার মতো বাস্তবতায় থাকতাম বা দিতে পারতাম সেটার ক্ষেত্রে তো আমাদের কারো সাথে কথা বলা প্রয়োজন হতো না কিন্তু যেহেতু পরবর্তীতে সিদ্ধান্ত হয়েছে সরকার দায়িত্ব নিয়েছে যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে এটা দেয়া হবে এবং এটার সাংবিধানিক স্বীকৃতি পরবর্তীতে নির্বাচিত সরকারের স্বীকৃতির একটা ব্যাপারও আছে তো সেই জায়গা থেকে ওই ঐক্যমত্যটা প্রয়োজন হয়েছে এবং সেখানে আমি মনে করি যে সেখানে ছাত্রদের পক্ষ থেকেও কিছু কম্প্রোমাইজ করতে হয়েছে বিএনপির পক্ষ থেকেও কিছু ছাড় দিতে হয়েছে সবার ছাড় দেওয়ার জায়গা থেকে একটা মোটামুটি অ্যাগ্রিড ডকুমেন্টে শেষ পর্যন্ত আসা হয়েছে তবে আমি মনে করি যে ইয়ার ক্ষেত্রে জুলাই গণভ্যুত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি পাওয়াটা একটা বড় বিষয় এবং এই ঘোষণাপত্রটি অপরিহার্য ছিল এবং এটা এর বিষয়ে অনেকের অনেক আহ মত দ্বিমত থাকতে পারে তবে এটা যে অপরিহার্য ছিল এই বিষয়ে কারোর আসলে আহ কোনো জিজ্ঞাসা থাকার কথা না ওকে জুলাই ঘোষণাপত্র বা রাজনীতি নিয়ে আমরা একটু আবার পরে যদি সুযোগ হয় তাহলে আপনার সাথে কথা বলবো একটু আপনার উপদেষ্টা বা মন্ত্রী হিসাবে আপনার দায়িত্ব পালনকালীন সময়কার কথা বলি প্রথম মানে কিছু অভিযোগও বলি না আসিফ যেমন ধরেন মন্ত্রী হিসাবে মানে আসলে উপদেষ্টা তো মন্ত্রী পদমর্যাদা সমান আপনি যে সব সরকারি নিরাপত্তা থাকে তার সবই আপনি পাচ্ছেন তারপরও আপনি আছে লাইসেন্স নিয়েছেন সেটি নিয়েছেন সেটি মানে ঠিকই আছে সরকারি পদবীর যোগ্যতা বলে তাই আপনি নিয়েছেন কিন্তু মন্ত্রীর যে নিরাপত্তা ব্যবস্থা তার সেই সময় আপনি ভরসা রাখতে পারেননি ভুলে আপনি রাখতে পারেননি বলেই তো সে আপনি অ্যাংরাজের লাইসেন্স নিয়েছেন তো সেইটা আবার ভুল করে ম্যাগাজিন বিদেশে নিয়ে গেছে আমার প্রশ্ন সেখানেও না আমার প্রশ্ন হচ্ছে আপনি একটা ফেসবুক পোস্টে এরকম দিয়েছিলেন যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও বিদেশে কেন সাংবাদিকদের কাছে গেল বা সাংবাদিকদের কাছে গেলে এটা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন আপনার কাছে কি মনে হয় এই প্রশ্ন তোলাটা ঠিক আছে মানে আমরা তো আমরা না মানে যে কোনো সাংবাদিক যে কোনো জায়গায় তো যে কোনো তথ্য পেতে পারেন আপনি ওইটা আপনার কাছে একটা বড় বিষয় কেন মনে হইল যে বিমানবন্দর থেকে এই ভিডিওটা যেখানে গেছে আপনি সেটা ব্যাখ্যা দিয়েছেন কিন্তু এটা ভুল করে গেছে তারপরে এটা কিভাবে সেটা চলে গেছে সেটার ব্যাখ্যা আপনি দিয়েছেন কিন্তু আপনি ভিডিওটা কেমনি গেল সেইটার ব্যাপারে আপনি কেন দৃষ্টি

পিস্তলটা বাইরে বাইরে ম্যাগাজিনটা আসলে রাখতে ভুলে গেছিলাম তো সেটা চলে গেছিল ভুলবশত এটা আন ছিল কারণ ম্যাগাজিন দিয়ে আমি আসলে কি অ্যাচিভ করব বাট এটা একটা ভুল তো অবশ্যই ছিল তবে দেখেন কাজ ভাই যে আমাদের এয়ারপোর্ট তো একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং সিকিউরড একটা জায়গা এয়ারপোর্টের একদম বোর্ডিং এর জায়গাটা সেটা আমি মানে ইভেন আমি ট্রানজিটে ইস্তাম্বুল নামার কথা ইস্তাম্বুল নামার আগে আগে ইস্তাম্বুল নেমেই আমি দেখলাম যে সেটা সোশ্যাল মিডিয়ায় চলে আসছে তো মানে এটা আমি একটা জায়গায় পয়েন্ট করতে চাইছি যে আসলে আপনি আমি বা আমি উপদেশটা থাকা অবস্থাতেও সার্ভেলেন্স মানে মানে আমি তো আপনাকে প্রথমেই বললাম যে ক্ষমতার কেন্দ্রগুলো তো বিভিন্ন জায়গায় আমি উপদেষ্টা থাকা অবস্থায় আমার আনন্দ দেয় না মানে প্রায় একই রকম সার্ভেলেন্সে মার্কিন রাষ্ট্রপতিও থাকেন মানে যারা যত বেশি গুরুত্বপূর্ণ তারা তত বেশি সার্ভেলেন্সে থাকেন আপনি তো চুরি করতেছেন না আপনি তো টাকাতে করতেছেন না আপনি সার্ভেলেন্সে থাকলে কি অসুবিধা না সার্ভেলেন্স থাকলে তো অসুবিধা না কিন্তু এটাকে তো আপনার নেগেটিভলি ফ্রেমিং মনে করেন আমি আহ কোথাও একটা আহ খেতে গেলাম হ্যাঁ তো এটা তো আমার জন্য একটা দৈনন্দিন জিনিস আমি তো খাইতে যাইতেই পারি